নমস্কার বন্ধুরা, welcome to Mampi food corner. অনেকদিন পর আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে আইসক্রিমের দুটো রেসিপি শেয়ার করব। ঘরে সহজ পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের স্টাফড ম্যাংগো আইসক্রিম বা আমের আইসক্রিম। কিভাবে বানাবেন স্টাফড ম্যাংগো আইসক্রিম বা আমের আইসক্রিম, তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি আর আমের মুখটা এইভাবে করে কেটে নিলাম। একটা সাঁড়াশির সাহায্যে কিন্তু আমের আটিটা আমি এইভাবে করে বার করে নিচ্ছি। দেখুন, দুটো আটি কিন্তু আমার বার করা হয়ে গেছে। এবার ওটাকে আমি কিন্তু ফেলে দেবো না, ওটাকে সাইডে আমি রেখে দিয়েছি। এবার আমি এপাশে নিয়ে নিলাম কাজু আর কিশমিশ। এটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ফাইন চপ করে নিলাম। এপাশে কিন্তু আমি আমের দুটো আটি থেকেই পাল্পটা বার করে নিলাম, আর ওটা আমার পরে কাজে লাগবে তাই ওটা পাশে রেখে দিলাম। এপাশে আমি কড়াইতে লিকুইড মিল্কটা জাল হতে বসিয়ে দিয়েছি, আর সেখান থেকে কিছুটা মিল্ক তুলে রেখে দিলাম। আর এর মধ্যে আমি 10 টাকা দামের একটা পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। আর এপাশে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার 1 চামচ, আর নিয়ে নিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার। এগুলোকে কিন্তু সবকটাই একসাথে মিক্স আপ করে নিলাম। এপাশে নিয়ে নিয়েছি দুটো এলাচ, আর এলাচের মুখটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর এর ভেতর থেকে কিন্তু দানাটা আমি বার করে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে আমি লিকুইড মিল্কটাকে এবার জাল করে নেব। এটাকে কিন্তু ঘন হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি কিন্তু এর মধ্যে 6 চামচ চিনি দিয়েছিলাম, আপনারা মিষ্টি যতটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা এর মধ্যে দিয়ে দেবেন। এবার এপাশে যে আইসক্রিমের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু অল্প অল্প করে আমি লিকুইড মিল্কের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন, লিকুইড মিল্কটা কিন্তু অনেকটাই আগের থেকে গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আমার আইসক্রিমের মিক্সচারটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আজ কিন্তু আমি একসাথে দুটো আইসক্রিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা বানিয়ে অবশ্যই দেখবেন। দেখুন, এপাশে নিয়ে নিয়েছি এবার আইসক্রিমের মিক্সচারটা। এবার এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। মিক্সচারটা কিন্তু একদম রেডি, একটা স্মুথ মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি আমের মধ্যে দিয়ে দেব। আমি সেপারেট করে নিলাম। আমি যেহেতু দুটো আইসক্রিম তৈরি করব তাই জন্য আলাদা আলাদাভাবে মিক্সচার দুটোকে রেখে দিলাম। আর একটা মিক্সচারের মধ্যে আমি কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটাকে আমি আমের মধ্যে দিয়ে দেব।
অল্প অল্প করে আমি এইভাবে করে ঢেলে নিচ্ছি আমের মধ্যে। এবার আমি আমের মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব, আমের যে মুখটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে। দুটো মুখই কিন্তু বন্ধ করে দিলাম। স্টাফড ম্যাংগো আইসক্রিম কিন্তু আমাদের একদম রেডি। এটাকে আমি রেখে দিলাম। আর এপাশে আমি আর একটা আইসক্রিম তৈরি করে নিচ্ছি। দেখুন, আমের পাল্পটা নিয়ে খুব ভালো করে এটা মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম আর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। আইসক্রিমের যে মিক্সচারটা আগে থেকে রেখে দিয়েছিলাম তার মধ্যে অ্যাড করে দিলাম আমের পাল্পটা। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডারে দিয়েও কিন্তু এটা মিক্স করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে করে মিক্স করে নিলাম। দেখুন, মিক্সচারটা কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম কাজু কিশমিশ। আইসক্রিমের মিক্সচারটা কিন্তু আমি মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাগজের চায়ের কাপের মধ্যেও আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। কিন্তু 9 ঘন্টার জন্য দুটো আইসক্রিমই ফ্রিজে রেখে দিলাম। 9 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি ম্যাঙ্গো মালাই কুলফিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর জমেছে আইসক্রিমটা। দেখুন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আইসক্রিমটা কিন্তু দারুণ জমেছে আর এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আপনারা এইভাবে করে বানিয়ে একবার দেখবেন, দারুণ টেস্ট হয় খেতে। দুটো হিমসাগর আম দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দু রকমের আইসক্রিম তৈরি করে দেখালাম। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আইসক্রিমটা কিন্তু খুবই স্মুথ হয়েছিল আর দারুণ টেস্টি হয়েছিল। চলুন তাহলে দ্বিতীয় আইসক্রিমটা এবার দেখে নেওয়া যাক সেটা কতটা ভালো জমেছে। স্টাফড ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু এবার আমি বার করে নিচ্ছি। প্রথমে আমি এটার মুখটা কিন্তু খুলে নিচ্ছি আর এটাকে খুব ভালো করে পিল করে নিচ্ছি। এবার এটাকে আমি কেটে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আইসক্রিমটা কতটা ভালো জমেছে। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আইসক্রিমটা কিন্তু দারুণ জমেছে আর এটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে। রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু একবার এভাবে বানিয়ে দেখতেই পারেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।